গরিবের ছোট্ট সংসার। তো আশা করি আপনাদের ভালোই লাগবে, কারণ আসলে বড় লোকেদের অনেক ধরনের জিনিসপত্র আসবাবপত্র থাকে, আর আমরা যারা গরিব, আমাদের গরিবের সংসার, তারা আমরা অল্প কিছুতে কিন্তু অনেকটা সন্তুষ্ট হয়ে যাই। কোনো মতে করে থাকার মতো একটা খাট কিংবা একটা ড্রেসিং টেবিল বা জামা কাপড় রাখার জন্য একটা আলনা, মানে এগুলা থাকলেই চলে। আর একটা ফ্রিজ। গরিবের অত চাহিদা নাই, যারা বড়লোক তাদের চাহিদার শেষ নাই। তাদের বড় বড় সোফার সেট, তারপরে আপনার লাগবে দেওয়াল সুকেস, তারপর আলমারি, মানে বিভিন্ন ধরনের। আসলে আমি এগুলা সব বলতে পারি না, কারণ আমি যেহেতু বাইরে থাকি অত নাম আমার আসলেই মনে নাই, এজন্য আপনার সাথে বলতে পারতেছি না। আর এই হলো আমার ছোট্ট সংসার, ছোট্ট বাসা। আমার কাছে খুব ভালো লাগে, জানি না। আর আমার দেখেন এই তো জামা কাপড় রাখার এইটা একটা ই আছে, আরেকটা নাই, কিচ্ছু করার নাই, এর নামই হচ্ছে প্রবাস। আর এটা হচ্ছে আমার মানে বাহিরের থেকে ঘরে ঢুকানোর রাস্তা, এটাতে আমরা আসা যাওয়া করি। আর এটা হলো আপনার মেন দরজা। আর এখানে আরেকটা রুম আছে। আপনাদেরকে আসলে ওই রুমটার লাইট অফ, তার জন্য আর বিরক্ত করছি না, আর দেখাচ্ছিও না। আর এখানে সামনে একটা জায়গা আছে, সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার রান্নাঘর। অত সুন্দর না, কোনো রকম আর কি। এখানে চুলা রেখে বা রান্না করা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার থালা বাসন ধোয়ার মতো একটা কেচিং ফিট করে নিছি, যে কোনো রকম যে কাজগুলো সারতে পারে। আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে আমি দেখাচ্ছি, ওকে আপনারা দেখেন। এই তো এটা হচ্ছে আমার রান্নাঘর। তো আমার মশলা টশলা যা ছিল আমি এখানে দেখেন একটা যেখানে চুলা রাখছি এর নিচেই কিন্তু এগুলা রেখে দিছি, কারণ এখানে ছাড়া আর উপায় নাই যে হয়তো টাকা পয়সা হইলে হয়তো উপরেটা কিছু করতে পারতাম। আর এটা হচ্ছে যে থাল বাসন ধোয়ার বেসিং কেচিং যাই বলেন না কে, এটা বলা হয় আর কি। এই তো আমার কেচিং রুমের সামনে আমি আছি। তো আমার ছোট্ট বাসাটা বা নতুন বাসাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে মোটামুটি খারাপ না, ভালোই, কারণ এই বাসাটা বর্তমানে আমি যেই টাকাটা নিছি, মানে যেই ভাড়াটা বাংলাদেশে প্রায় 50,000 টাকা, যে আসলে সচরাচর বাংলাদেশে 5টা ফ্যামিলি যদিও 5টা ফ্ল্যাটে থাকতো হয়তো আরও ভালো সুন্দর বাসা পাইতো, ঠিক আছে।
আর যেহেতু মানে ইরাকে প্রবাসে, মানে সরি, ইরাকে বাসার দাম অতিরিক্ত, যেটা আসলে একজন যে কাজ করে তার বেতন থেকে কিন্তু টাকাটা চলে যায়। ধরেন আমরা স্বামী স্ত্রী দুইজনে চাকরি করি, ঠিক আছে, তো একজনের টাকাটাই আমাদের এখানে রুম ভাড়া, খাওয়া, ইন্টারনেট, তারপরে আপনার হচ্ছে আরও আছে মানে জেনারেটর বাংলাদেশে বলে আর কি, এখানে বললে মোয়াল্লিদ। তো এগুলো সব মিলে দেখা যায় একজনের টাকায় আমাদের এখানে প্রবাসেই শেষ হয়ে যায়। আর আরেকজনের টাকা থাকে, এই টাকাটা হয়তো আমরা বাংলাদেশে দিতে পারি। কি করব বলেন, কিছুই করার নাই। এত কষ্ট করে কাজ করি আর সেই টাকা এখানেই শেষ করে লাইতে হয়, নাহলে থাকবো কোথায়? থাকার তো জায়গা নাই, থাকতে তো হবে। সারাদিন যেমন তেমন রাত্রে আইসা যদি ঠিক মতো না ঘুমানো যায় বা একটু বিশ্রাম ঠিক মতো নেওয়া না যায়, তাহলে এর চেয়ে কষ্ট কি হতে পারে বলেন। আর এই হলো আমার, এটা তো আপনাদেরকে ফার্স্টে দেখাইছি, এটা আমার রুম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ঢোকার জায়গা, আর এই সাইডে আছে আপনার বাথরুম। তো সব মিলে মোটামুটি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আল্লাহর কাছে দোয়া করি সবসময়, আল্লাহ আমাদেরকে যেরকম রাখছে এরকমই আল্লাহ রাখুক। আল্লাহর কাছে হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া। তো এই আর কি, আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ওকে। গরিবের ছোট্ট একটা ঘর দেখো তোমরা। এ হচ্ছে আমার রুম, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি স্বামী স্ত্রী দুজনেই। তো এটা হচ্ছে আমরা রাত্রে হলে ঘুমাই এই খাট। তো প্রচুর পরিমাণ গরম পড়ছে, তো তোমাদের সাথে এসি কিনছি সেটা শেয়ার করছিলাম, কিন্তু এসি যে ফিটিং করছি ঘরে দেখো, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি নাই। দেখো এই হলো এসি। তো যাই হোক, আসলে প্রচুর পরিমাণ গরম পড়ছে, প্রচুর পরিমাণ গরম পড়ছে, আর এই গরমে অনেকটাই অস্বস্তি লাগতেছে। আসলে কি বলবো, মনে হচ্ছে যে জাহান্নাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে মানুষকে অনেক ভালোবাসে, তাই মানুষের সব আশাই কিন্তু আল্লাহ আস্তে ধীরে পূরণ করে। আমি আল্লাহর কাছে অনেক কিছু পাইছি, আল্লাহর কাছে যেটা চাইছি আমি, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ছোট্ট সংসার। বাদ বারো, বাদ বারো, লেশ না বারন্তি লেশ।